ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না। চারদিকের এমন নীরব নিস্তব্ধ পরিবেশ বলে দিচ্ছে যে শীত চলে আসছে, I mean আসতেছে। এই দেখেন রাস্তায় পাতা ঝরা। আর কিছুদিন পর যে চারপাশে যে গাছগুলো দেখতেছেন রাস্তার দুপাশ দিয়ে, এই গাছগুলো আপনার একদম জাস্ট রাঙান্বিত হয়ে যাবে বিভিন্ন রঙে। আর শীত আসলেই মানে চারদিকটা কেমন নীরব নিস্তব্ধ, মানে যেন কোথাও কেউ কেউ কোথাও নেই, জাস্ট এমনটাই মনে হয়, তাই না? আমি ডেফিনেটলি শীতকে লাভ করি, বাট এমন শীতকে না। আমেরিকাতে যে শীতটা পড়ে সেটা তো আপনারা জানেনই, মানে হিম শীতল যেটাকে বলে, জাস্ট ভয়াবহ শীত। মানে এই শীতটাকে আমি আসলেই ভালোবাসি না, কিন্তু যেমন আমাদের বাংলাদেশে যে শীতকালে যে শীত পড়ে, ওই শীতটা জাস্ট, ওইটা জাস্ট অসাম, মানে সব দিক দিয়ে ভালো, বেশি ঠান্ডা না আবার গরম না। সো ওই শীতটা আমার সবচেয়ে ভালো লাগে। আর গরম সেটা যে দেশের হোক না কেন, আমি গরমকে কখনোই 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 লাইক করি না। আর গরমকে লাইক করার মতো না, ও my goodness, কি একটা অবস্থা হয়। একটু ই ছাড়া, ফ্যান বা এসি ছাড়া চলা খুবই কষ্টকর। বিশেষ করে বাংলাদেশে তো আরও ভয়াবহ অবস্থা, সেটা তো সবাই জানি। পথ চলা থেমে যাবে একদিন, সেই দিন তুমি আসবে কি সাথে, থেমে যাওয়া সেই পথে। পথ চলা থেমে যাবে একদিন।
এই যে এই রাস্তাটা দিয়ে যখন যাই, মানে এত ভালো লাগা কাজ করে। এই দেখেন চারদিকে কি সুন্দর গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা। আর কিছুদিন পর যদি ইনশাল্লাহ আসে এই দিকটা, তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারবো যে মানে কি সুন্দর, মানে কি যে সুন্দর লাগবে, মানে বলার মতো না। ইভেন শীতকাল আর পরিপূর্ণ শীতকালেও, মানে যখন আইস পড়বে তখনও, আর এই শীতকালের আগের যে সময়টা পাতা মানে কালারফুল হবে এবং ঝরে যাবে, ওই সময়টাতেও এই রাস্তাটা যে কি হবে, মানে কি সুন্দর হবে, ও my goodness. ইনশাল্লাহ দেখাবো আশা করি।